যত পথ আছে মানুষকে পাপী করার, সব পথে জাল ফেলেছে কে? শয়তান। যায় নামাজে কাবা ঘরের ছবি বানাতে হবে, ঝকঝকে বানাতে হবে, এটা কে করাচ্ছে? শয়তান। মসজিদের মেহরাবে ডান দিকে আছে আল্লাহর, বাম দিকে আছে মোহাম্মদ, এটা কে করাচ্ছে? শয়তান। মেহরাবের টাইলসটা হলো ঝকঝকে, কে করাচ্ছে? শয়তান। পশ্চিম দিকে দেওয়ালে লেখা আছে মোবাইল ফোন বন্ধ করুন। আপনি আল্লাহ আকবার বলার পরে পড়ছেন মোবাইল ফোন বন্ধ করুন, মানে তো বলা লাগবে না, দেখলেই তো হবে। তো কে করছে? শয়তান। লাল বাতি জ্বলে উঠছে মানে সুন্নাত নিষেধ, কে করছে? শয়তান। আপনার এই যে দুয়ার সব ক্যালেন্ডার ঝুলানো আছে বা এমনি ক্যালেন্ডার ঝুলানো আছে, আল্লাহ আকবার বলার পরে সূরা ফাতিহা বাদ দিয়ে ওইটা পড়ছে। যত পথ আছে পাপের, সব পথে জাল কে ফেলেছে? শয়তান। চাঁপাই নবাবগঞ্জের ভাষায় শয়তান হলো চোদ্দ ইলিমের পড়া। কত ইলিমের পড়া? চোদ্দ ইলিমের পড়া, মানে সব জানে, সব জানে। শয়তান একটা স্বাভাবিকভাবে ছিল, ওর নাম ছিল ইবলিস। ওর নাম কি ছিল? ইবলিস। আব্দুর রহিম কোরআনের তাফসিরের আলোচনা করছে, আউযুবিল্লাহ চলছে, শয়তান চলছে, তাতে বোঝা যাবে। ইবলিস মানে হলো নিরাশা হওয়া। তো ভালোই ছিল। আল্লাহ বললেন যে তোমরা আদমকে সিজদা করো, তো সবাই করলো। ইবলিস বলল যে হলো না, ও মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি। তখন ওকে আল্লাহ বললেন যে তুই এখন শয়তান, তুই এখন শয়তান, সর এখান থেকে, সরে যা। তো ইবলিস নামটা খারাপ আচরণের কারণে কি হয়ে গেল? শয়তান হয়ে গেল। শয়তান মানেই খারাপ। যারাই কিছু খারাপ করে তখন আর একজন মুরব্বী মানুষ বলে, এই কে রে শয়তানি করছো কেন? হ্যাঁ শয়তান কেটা এখানে, এই শয়তান এরকম করছো, বলে না এটা? মানে এখন খারাপ মানে শয়তান, খারাপ করেছে মানে শয়তান করেছে, দুষ্ট ছেলে মানে শয়তানি করছে, এ কথা সবার ঠিকই আছে। তো এখন ইবলিস বলছে যে ঠিক আছে চলে তো যাব, একটা কথা শোনেন। কি কথা?
আমি তোমার মান সম্মানের কসম করে বলছি, বলছি রব্বি আমার প্রতিপালক একটা কথা শোনেন, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দেন, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দেন। তো আল্লাহ বললেন এলাওয়াক্তি মালুম, ঠিক আছে একটা সময় দিলাম। হুবাহু তার ভাষাটা আল্লাহ নকল করেননি। ও যখন বলল কিয়ামত পর্যন্ত, তখন আল্লাহ বললেন একটা সময় পর্যন্ত দিলাম। তো পেয়ে চলে গিয়ে চলে যাচ্ছে আর বলছে যে একটা কথা শুনেন, কি? তোমার মর্যাদার কসম করে বলছি, তোমার সম্মানের, তোমার ইজ্জতের কসম করে বলছি, আদমের ছেলে মেয়ের দেহে যতক্ষণ শ্বাস থাকবে, মাদামা তার অহম, যতক্ষণ পর্যন্ত তার দেহে শ্বাস থাকবে আমি তাকে পথভ্রষ্ট করবই। এটা হলো তার জিদ, এটা হলো তার জিদ। সে চরম জিদে আছে, যার জন্য আল্লাহ বলছেন ও হলো তোমার খোলাখুলি শত্রু। তুমি তো ভালোই ছিলে, শুয়ে গেলে, দিয়ে আবার মোবাইলটা চালু করলে কেন ল্যাংটা বেটি ছেলে দেখার জন্য? এই শয়তান করলো। তুমি তো ভালোই ছিলে, তো এখন দুষ্টামি করছো কেন? শয়তান করলো। এর নাম এখন শয়তান, এর নাম এখন শয়তান। ইবলিসের নাম পরে কি পড়েছে? শয়তান পড়েছে। আর এরা বলছে ইমাম মাহাদি ভারতে এসেছে। পাগলা, ইমাম মাহাদি ভারতে আসে? কোন বুদ্ধি শুদ্ধি একটু চিন্তা ভাবনা করে, একটা মাইরে দিচ্ছে এমনিতে। ওরা আরব ভূখণ্ডের মানুষ, সিরিয়ায়। বুখারী মুসলিমের হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদ্দুন নাস আযাবান ইয়াউমাল কিয়ামা ইনদাল্লাহি আল মুসাব্বিরুনা। বিচারের মাঠে আল্লাহর কাছে সবচেয়ে যারা বেশি শাস্তির অধিকারী হবে যারা ছবি মূর্তি তৈরি করে। আসাধ্য আযাবিন, সবচেয়ে কঠিন শাস্তি, সবচেয়ে কঠিন শাস্তি হবে ওদের যারা ছবি মূর্তি তৈরি করে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাযী ইউসাব্বিরুনা হাযিহি সুওয়ারা ইউআযাবুনা ইয়াউমাল কিয়ামা। যেসব লোকেরা এসব ছবি মূর্তি তৈরি করে বিচারের মাঠে তাদের শাস্তি দেওয়া হবে। অয়ুকাল লাহুম, তাদের বলা হবে আইয়ুমা খালাকতুম, তোমরা নিজেরা যা তৈরি করেছো তাতে আত্মা দাও, ওকে জীবিত করো। যত মানুষ ছবি মূর্তি তৈরি করবে তাকে বিচারের মাঠে শাস্তি দেওয়া হবে এবং ওই ছবি মূর্তিতে আত্মা দিতে বাধ্য করা হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাওয়ারা সূরাতান, কেউ যদি ছবি মূর্তি তৈরি করে, উদ্দেবা, তাকে পিটানো হবে, অকুল্লেফা, তাকে বাধ্য করা হবে, আয়ান ফোখা ফিহা, তাতে আত্মা দিতে, ফালাইসাবে নাফিকিন, কিন্তু সে আত্মা দিতে পারবে না। যারা ছবি মূর্তি তৈরি করে তাদেরকে পিটানো হবে এবং আত্মা দিতে বাধ্য করা হবে, কিন্তু তারা তা করতে পারবে না, এটা তাদের হাতের কাজ নয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম ইয়াকুন ইয়াতরুকু ফি বাইতিহি শায়ান ফিহা তাসালিব ইল্লা নাকাদাহু। আল্লাহর নবী বাড়িতে এমন কিছু রাখতেন না যাতে ছবি মূর্তি থাকতো, দেখার সাথে সাথে তিনি ভেঙে ফেলতেন। পৃথিবীর সব মুসলমানকে আরবি অনারবি, বাংলা ভাষী উর্দু ভাষী সমস্ত পুরুষ নারীর উচিত বাড়িতে ঢুকে যদি দেখে যে শোকেজে কাঁকড়া আছে, ভেঙে দিতে হবে। আপনার স্ত্রী প্লেট কিনেছে, তাতে চিংড়ি মাছ আছে, প্লেট ভেঙে দিতে হবে। আপনি একটা খাট তৈরি করেছেন, তাতে ময়ূর বানানো আছে, ওটা ভেঙে দিতে হবে।
যশোরে কোনো এক যুগে একটা লোক খাট তৈরি করেছিল, সেই খাটটা ঢাকা জাদুঘরে আছে। না, যেই যেই সেই যে খাটের নিচের পায়া হলো বাঘ, মানে একটাই পায়া, তো নিচের অংশ কি করা আছে? বাঘ করা আছে। ওর পিঠে পায়ে দুটা পাঁচ ফুট পর্যন্ত চারিদিকে মুখ করে আছে চারটা মহিলা, মানে ওই পায়ে। এবার পাঁচ ফুট পরে পায়ে দুটাতে চারটা মহিলা বানানো আছে ভিতর দিকে মুখ করে, পাঁচ ফুট উপরে শোয়ার জায়গা। মহিলাগুলি হায়ে ঘোড়া ধরে আছে হাতে। তাহলে কত পরিকল্পনা বানানোতে কত দিন লেগেছে, কত পয়সা খরচ হয়েছে। মানুষের শখ, জাহান্নামে যাওয়ার স্বাদ, জাহান্নামে যাওয়ার স্বাদ, মানুষের স্বাদ আছে জাহান্নামে যাওয়ার। তো আল্লাহর নবী ছবি মূর্তি পূর্ণ কোনো কিছু দেখলে তা ভেঙে দিতেন। বাড়ির দিকে আপনার বাচ্চা যে পায়খানা করে পট যেটা, সেটা ঘোড়ার আকারে করা আছে, পটটা ভেঙে দিতে হবে। যত কাপড় চুপড় আছে আপনার স্ত্রীর, আপনার ছেলে মেয়ের, যাতে কার্টন আছে, আজকে রাত পর্যন্ত সময় থাকলো, সকাল পর্যন্ত যেন না থাকে। আপনি মুনাফেক হয়ে দিন কাটান, এটা আমি চাইনি। যত কাপড় চুপড়ে আছে কার্টন, আপনার স্ত্রী আজকে রাতে ছিঁড়ে ফেলবে, নইলে কেটে ফেলবে, নইলে জ্বালিয়ে দিবে। একটা আয়না আছে কাতল মাছের আকৃতিতে, আয়নাটা কিসের মাছে আছে? আর একটা প্লেট আছে, ভাতের প্লেট বা ভাতের তরকারির প্লেট এ আছে, বাটি আছে রুই মাছের আকৃতিতে। মানে মানুষকে ধর্ম থেকে দূরে সরিয়ে দেওয়ার কত পথ। আর এই জীবন বাজি রেখে জিদ করে আছে শয়তান।